আমাকে এখনো চাঁদ চিনতে পারছে না। আমি হলাম ওর নাকি শালিকা। না চক্রধর না, আমি হলাম সেই
তাই তো আমার জামাইবাবু তো এখনো আসছে না। তবে কি আমার জামাইবাবু? না না না, আমি একবার ডেকে দেখি। জামাইবাবু, জামাইবাবু, জামাইবাবু,
কনকা, আমি না সারা জঙ্গল তন্ন তন্ন করে খুঁজে দেখলাম, সেই পাগলটাকে খুঁজেই পেলাম না।
কেমন করে খুঁজে পাবে জামাইবাবু? ওই পাগল ছেলেটা এখানে এসেছিল।
এখানে এসেছিল। এই কনকা তোমায় কিছু বলেছি নাকি?
এসে কি বলেছে জানো? শোনো শোনো শোনো, ও আমি তোমাকে অনেক অনেক বেশি ভালোবাসি, একটিবার তুমি আমার সঙ্গে চলে এসো।
তাহলে তুমি তার সঙ্গে চলে গেলে না?
জামাইবাবু, তা কেমন করে হয় গো? আমি যে তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি জামাইবাবু।
সত্যি সত্যি যে তুমি আমায় কতখানি ভালোবাসো, আজ তোমার চোখে মুখে আমার ভালোবাসা কি সুন্দর হয়ে ফুটে উঠছে।
ও জামাইবাবু, ও জামাইবাবু,
চলে এসো কনকা, চলে এসো। এই মুহূর্তে তোমার আমার ভালোবাসা প্রতিষ্ঠান করে রাখতে আমি তোমায় কোথায় নিয়ে যাবো জানো?
কোথায় নিয়ে যাবে?
ওই নীল আকাশের মাঝে, যেখানে কেউ থাকবে না, থাকবে শুধু তুমি আর আমি। তোমার আমার ভালোবাসায় ফুটে উঠবে একটা জীবন্ত গোলাপ।
তাই বুঝি? ও জামাইবাবু, সেই রাতটা শুধু হবে তোমার আর আমার, তাই না?
হ্যাঁ,
আজ এই মিলনের রাতে তুমি থাকবে আমার কাছে, যদি লাগে ভয় এমন সময়, যদি লাগে ভয় এমন সময়, জড়িয়ে ধরবো তোমাকে। আজ এই মিলন রাতে থাকবে আমার কাছে, যদি লাগে ভয় এমন সময়, যদি লাগে ভয় এমন সময়, জড়িয়ে ধরবো তোমাকে। আজ এই মিলন রাতে।
নেই কোনো মায়ার অভিমান, তোমায় সপেছি শুধু মন প্রাণ। নেই কোনো মায়ার অভিমান, তোমায় সপেছি। এই বন্ধন চিরবন্ধন, এই বন্ধন চিরবন্ধন, জড়িয়ে রাখবো তোমাকে আজ এই মিলন রাতে। আসবে আমার কাছে যদি লাগে ভয় এমন সময়, যদি লাগে ভয় এমন সময়, জড়িয়ে রাখবো তোমাকে আজ এই মিলন রাতে। নেই কোনো মায়ার অভিমান, তোমায় সপেছি শুধু মন প্রাণ। নেই কোনো মায়ার অভিমান, তোমায় সপেছি শুধু মন প্রাণ। এই বন্ধন চিরবন্ধন, এই বন্ধন চিরবন্ধন, জড়িয়ে রাখবো তোমাকে আজ এই মিলন রাতে। আসবে আমার কাছে যদি লাগে ভয় এমন সময়, যদি লাগে ভয় এমন সময়, জড়িয়ে রাখবো তোমাকে আজ এই মিলন রাতে, আজ এই মিলন রাতে, আজ এই মিলন। ও জামাই বাবু,
আর বিলম্ব নয়, চলে এসো। তোমার আমার ভালোবাসার প্রতিদান এই মহান্তি রত্নমণি আজ আমি তোমায় পরিয়ে দিল।
ও জামাই বাবু, দেখো দেখো দেখো, আমার হাতে কি সুন্দর মানিয়েছে না?
অপূর্ব লেগেছে আমার হস্তির অঙ্গুলিখানা, তোমার হস্তে অপূর্ব মানিয়েছে।
তাই নাকি? ও জামাই বাবু, এবার কোথায় যাবো বলো তো?
কেন ওই গভীর জঙ্গলে তোমায় নিয়ে একটা বাসা বাঁধবো, যেখানে থাকবে শুধু তুমি আর আমি।
ও জামাই বাবু, এটা কিন্তু নতুন জায়গা, পথ ঘাট আমি কিছুই চিনি না। তুমি অগ্রে যাবে আর আমি তোমার পশ্চাতে যাবো। জামাই বাবু,
তাই হবে, চলে এসো, চলে এসো কনকা, চলে এসো। আমি অগ্রে যাচ্ছি, তুমি আমার পশ্চাতে পশ্চাতে চলে এসো, চলে এসো।
না জামাই বাবু না, আমি আর তোমার সঙ্গে যাবো না জামাই বাবু, না যাবো না।
যাবে না। আর তুমি যদি না যাও আমি কি করব জানো?
এই মুহূর্তে তোমায় ছুটতে ছুটতে গিয়ে জড়িয়ে ধরে আমি নিয়ে
সাবধান, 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 ভয় করে না।
এ কি কনকা, এ আমি তোমার কি রূপ দেখছি কনকা? তোমার মুখ থেকে কেন সর্পের গরল বেরিয়ে আসছে? তোমার চোখ থেকে কেন আগুনের শিখা বেরিয়ে আসছে? কে তুমি? কে তুমি আমার সঙ্গে প্রতারণা করে আমার মহাকে রক্তমণি হরণ করে নিয়েছো? কে তুমি?
আমি তো শালিকা নয় চন্দ্রধর, আমি হলাম।
ওরে কন্যাগিনী, সদাগরের উপস্থিতিতে মহাকে রক্তমণি করেছি স্মরণ। ফিরিয়ে দে, ফিরিয়ে দে কন্যাগিনী, ফিরিয়ে দে আমার ওই মহাকে রক্তমণি, ফিরিয়ে
কি হলো চন্দ্রধর? অঙ্গরি নেবে না? এসো আমার কাছে এসো।
ফিরিয়ে দে, ফিরিয়ে দে কন্যাগিনী, ফিরিয়ে দে, ফিরিয়ে। ওরে
ওরে চন্দ্রধর, আমি তোমায় অঙ্গরি ফিরিয়ে দেব চন্দ্রধর।
ফিরিয়ে দে, ফিরিয়ে দে।
শুধু একটিবার, শুধু একটিবার মা মা বলে লুটিয়ে পড়ো এই মাতৃপদ তলে।
ছি রে কান্নাগিনী, ছি! নিজেকে মা বলে পরিচয় দিতেই তোর একটুকু লজ্জা করছে না রে কান্নাগিনী? লজ্জা করছে না? বলিস না, বলিস না রে কান্নাগিনী, বলিস না। নিজেকে কোনোদিন মা বলে পরিচয় দিস না এই মর্তধাম মাঝে। ওরে কান্নাগিনী, হতিস যদি মা, তাহলে কি পারতিস রে কান্নাগিনী, পারতিস এই মর্তধামে দাঁড়িয়ে একটা সন্তানের সঙ্গে বারঙ্গন রূপ ধারণ করে সন্তানের হস্ত থেকে মহাকে রক্তমণি করে দিতে। তুই মা নয় রে কান্নাগিনী, তুই মা নয়, তুই মা নামে রাক্ষস।
কি বলতে চাও কি? ওরে চন্দ্রধর, আমি তোমাকে এখনো বলে যাচ্ছি চন্দ্রধর, তোমার এই স্বাধীন চম্পক নগরকে আমি সোনাই সোনাই ভরিয়ে দেব। শুধু একটিবার আমার এই রাঙা চরণে দাও বিল্লপত্র চন্দ্রধর।
করব।
করবি?
হ্যাঁ রে কান্নাগিনী, সে স্বাদ আমি তোর নিশ্চয়ই পূর্ণ করে দেব।
তবে দাও। তাই নাকি?
ওরে কান্নাগিনী, এই মর্ত ধাম মাঝে এই চন্দ্রধর বণিকের কাছ থেকে যদি পুজো চাস, তবে এই চন্দ্রধর বণিক তোর নিশ্চয়ই পুজো করবে রে কান্নাগিনী।
তবে দাও না, দাও।
কেমন করে জানিস?
কেমন করি?
ওই মাতৃ সিংহাসনে বসে গলায় একটা বনফুলের মালা পরিয়ে দিয়ে আমি তোকে পুজো করব।
তাই নাকি? ওরে চন্দ্রধর, তুমি সামান্য মর্ত্যের মানব হয়ে স্বর্গের দুই দেবীকে পাঠিয়ে দিচ্ছ সেই পতিতালয়ে। এখনো যদি ভালো চাস, একটিবারের জন্য এই মা মা বলে তুই লুটিয়ে পড় এই মাতৃ পদতলে।
ওরে কান্নাগিনী, তাই আমার কি মনে হয় জানি, স্বামীর সঙ্গে স্বামীর সঙ্গে বিবাদী করে ওই পাতাল পুরীতে তুই আজও পাস না ঠাই, স্বর্গধাম মাঝে আজও পাস না ঠাই, তাই এসেছিস এই মর্ত ধাম মাঝে এই চন্দ্রধর বণিকে হস্ত থেকে পুজো নিয়ে মাতৃ মহিমা করবি প্রচার এই মর্তলোক মাঝে।
কি মনে হয়?
কিন্তু না, না রে কান্নাগিনী, না, যে হস্তে পুজিয়াছি আমি দেব সুরবাণী, সেই হস্তে পুজিব
ওরে চন্দ্রধর, তুমি এখনো আমাকে চিনতে পারছো না চন্দ্রধর। তুমি হলে সামান্য মর্ত্যের আমি হলাম দেবসভার মাঝি দেবী, তাই তোমায় আমি বলেছি। তাই নাকি? আমাকে এখান থেকে তাড়িয়ে দিচ্ছ, কিন্তু তুমি এখনো আমাকে চিনতে পারছো না চন্দ্রধর।
হ্যাঁ, চলে যা, চলে যা। তাই নাকি,
আমি হলাম সেই গিরি পর্বতের।
তাই নাকি রে কান্নাগিনী? তুইও তুইও আমায় চিনিস না রে কান্নাগিনী, তুইও আমায় চিনিস না। আমি হলাম দিনের বাজ পাখি, রাতের রাতের হাইনা, হাইনার নখের ছোবলে এই মুহূর্তে আমি তোকে ক্ষত বিক্ষত করে ফেলে দেব আমি ওই ধরনীর বুকে।
তুমি আমাকে কি বললে চন্দ্রধর? তুমি হলে দিনের বাজি পাখি। ওই বাজি পাখির আমি ডানা ছেঁটে দেব। রাতের হাইনা, ওই হাইনার আমি এক এক করে দাঁত আমি উপড়ে দেব।
পারবি না রে কান্নাগিনী, পারবি না।
তাই নাকি?
সে সুযোগ তুই কোনোদিনও পাবি না।
ওরে চন্দ্রধর, আমি তোমাকে শেষ সুযোগ দিলাম। তোমার এই স্বাধীন চম্পক নগরকে আমি সোনাই সোনাই ভরিয়ে দেব। শুধু এখনো বলে যাচ্ছি চন্দ্রধর, আমার এই রাঙা চরণে দাও তুমি পুষ্পাঞ্জলি। আমি জানতাম জানতাম তুমি আমার পুজো করিবে, তবে দাও দাও দাও।
নিশ্চয়ই নিশ্চয়ই পুজো করবো রে কান্নাগিনী, তবে এই মর্ত ধাম মাঝে এই চন্দ্রধর বণিকের হস্ত থেকে পুজো যদি তোকে নিতেই হয় রে কান্নাগিনী, তবে এই চন্দ্রধর বণিক তার এই দুটো হাতকে তোকে পুজো করবে না রে কান্নাগিনী, তার এই দুটো হাতকে পুজো করবে না।
বেশ, তবে দাও।
তবে নে, নে রে কান্নাগিনী নে, এই মুহূর্তে এই মর্ত ধামে দাঁড়িয়ে এই চন্দ্রধর বণিক তোকে পুজো করবে তার এই পদধূলিতে তোর ওই মস্তকে করবে।
নেরু কাকু,
তাড়াতাড়ি করে ছুটে আয় খোকা, তাড়াতাড়ি করে ছুটে আয় রে খোকা।
কেন কেন কাকু, কেন কি হয়েছে কাকু?
খোকা রে, এক এক করে আমার ছয় ছয়টি দাদু ভাইকে
কাকু, আমার ছয় ছয়টি নন্দনকে
সর্পদংশন করেছে।
এ তুই কি করলি রে কান্নাগিনি? এ তুই কি করলি আমার সঙ্গে বিবাদ তুলে? আমার ছয় ছয়টি নন্দনকে তোর ওই দু হাতি চিবিয়ে চিবিয়ে খেলি রে কান্নাগিনি। তাই তাই নিজেকে মা বলে পরিচয় দিতে তোর একটুকু লজ্জা করছে না রে কান্নাগিনি? লজ্জায় মুখটাকে আঁচলে দিয়ে ঢেকে দিতে ইচ্ছে করছে না। বলিস না, বলিস না রে কান্নাগিনি, বলিস না। নিজেকে কোনোদিন মা বলে পরিচয় দিস না এই মর্ত ধাম মাঝে। তাহলে তাহলে কোনোদিন কোনোদিন কোন সন্তান তার মাকে যে মা বলে ডাকবে না রে কান্নাগিনি, তার মাকে যে মা বলে ডাকবে না, ডাকবে না, ডাকবে না। শোন রে কান্নাগিনি, শোন, এই যদি তোর মনে আশা হয়ে থাকে, এই যদি তোর মনের আকাঙ্ক্ষা হয়ে থাকে, আজ হতে নতুন করে করিলাম প্রতিজ্ঞা, তোর এই আশা আকাঙ্ক্ষাকে ব্যর্থ করে দেবে এই কনিষ্ঠ চন্দ্রধর। আজ হতে নতুন করে করিলাম প্রতিজ্ঞা, এই মর্তধাম মাঝে যেখানেই দেখিব তোরে, আমার এই মুষ্টাঘাতে তোর এই উন্নত মস্তকটাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে দেবো আমি ওই ধরণীর বুকে। এই তুই কি টেনশন করি? বিথাই বিথাই আমার নাম চন্দ্রধর বণিক।